হ্যালো বন্ধুরা, আজকে আমার দোকানের সব জিনিস বিক্রি করে দিচ্ছি, কারণ আর টিভি রিপেয়ার করব না, ভিডিও তৈরি করব না, এটাই আমার লাস্ট ভিডিও। কারণ আমার দোকানের যা জিনিস আছে সব ফেরিওয়ালাকে দিয়ে দিচ্ছি। এই যে দেখবেন, এগুলো আমার দোকানের সব টিভির বোর্ড, সব ভালো ভালো বোর্ড আছে, কিন্তু সব বিক্রি করে দিচ্ছি। কারণ ভিডিও করলে লাইক করেন না, কমেন্ট করেন না, তার জন্য আমি আর ভিডিও তৈরি করব না, টিভি রিপেয়ারও করব না, সব দিয়ে দিচ্ছি। এই যে লক্ষ্য করবেন, আমি সব বস্তার মধ্যে কিন্তু ভরে দিচ্ছি। এই যে সব প্যাকেট করে নিয়ে যাবে। দোকানে আমার যা মাল আছে সব আমি কিন্তু দিয়ে দিব। এই যে লক্ষ্য করবেন, বস্তার মধ্যে সব মাল ভরানো হচ্ছে। কারণ পাঁচ বছর থেকে আমি ভিডিও তৈরি করতেছি, এখনও চ্যানেলটাকে দাঁড়াতে পারলাম না, তার জন্য আর ভিডিও তৈরি করব না। এবার আমি সব মাল প্যাকেট করে দিয়ে দিচ্ছি। তো দেখবেন, লক্ষ্য করবেন, আমি সব কিন্তু ভরে প্যাকেট করে দিচ্ছি। এই যে লক্ষ্য করবেন, সব প্যাকেট করে দিচ্ছি। তো আপনার বাড়িতেও যদি এরকম বোর্ড থাকে তাহলে বলবেন, আমি এই ফেরিওয়ালা ভাইকে পাঠিয়ে দিব।
প্রতিদিন কিন্তু লাইকের কথা বলি, আজকে কিন্তু আর বলবো না লাইকের কথা, কারণ লাস্ট ভিডিও।
সব প্যাকেট করে কাটা হবে, ওজন করে কত কেজি হচ্ছে আপনারাও আইডিয়া করো এই বস্তাটা কত কেজি হতে পারে। তো এই যে উঠাচ্ছে, দেখবেন আইডিয়ায় কত কেজি হতে পারে। কাটা তো এখনই হবে, তো এই সেলাই করলে কাটা হবে। তো দেখব কত কেজি বোর্ড হচ্ছে এখানে। সেলাই করে নিয়ে আমি কাটার উপরে উঠায় ওজন করব। তো সেলাইটা হইলে কিন্তু আমি কাটা করব। তো এবারে আমার সেলাই হয়ে গেছে, এবারে নিয়ে আসবো কাটায়। এই যে একটা ফাঁকা জায়গায় কাটা ঝুলানো হয়েছে, তো আমি এবারে কাটায় ঝুলাই দিলাম। এবার দেখব কত কেজি হচ্ছে। কাটায় লক্ষ্য করব, প্রায় চল্লিশ কেজি হয়ে গেছে। তো চল্লিশ কেজি লক্ষ্য করবেন, এই যে কাটা ঘুরিয়ে দেখাও, এই যে কাটা প্রায় চল্লিশ কেজি, এক কেজি কম চল্লিশ, এক কেজি বোর্ড দিতে হবে এক্সট্রা। চল্লিশ কেজি হয়ে গেছে, এখানে উনচল্লিশ কেজি আছে, আর এক কেজি দিয়ে চল্লিশ কেজি দিতে হবে, কারণ চল্লিশ কেজি মানে এক মণ, এক মণের তো রেটেই আলাদা পাওয়া যাবে।